শিক্ষাগত যোগ্যতা কী কী? তো দেখুন, আপার প্রাইমারির শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন। আপনাদের সামনে আপার প্রাইমারি হতে চলেছে, তো সেখানে শিক্ষাগত যোগ্যতা আমি একটু আপনাদের কাছে ক্লিয়ার করে দিই। অনেকেই কনফিউশন আছেন, আমাকে ইউটিউবে অনেক শিক্ষার্থীরা প্রশ্ন করেছেন, তো আমি এখানে বলে দিচ্ছি। আপার প্রাইমারি আপনার গ্র্যাজুয়েশন থাকতে হবে, গ্র্যাজুয়েশন অথবা অনার্স, বিএড এ ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে, গ্র্যাজুয়েশন অথবা অনার্স, বিএড এ ফিফটি পার্সেন্ট নম্বর আপার প্রাইমারি। আবার এটা জেনারেলদের জন্য বলছি। আর আপনার যাদের ডিএলএড আছে তাদের গ্র্যাজুয়েশন অথবা আপনাদের পাস কোর্স, গ্র্যাজুয়েশন অথবা পাস কোর্স, আর ডিএলএড, ডিএলএড কোনো পার্সে মানে আপনাদের ডিএলএড যাদের আছে তাদের পার্সেন্টেজ কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আমি আরেকবার একটু ক্লিয়ার করি আপনাদের। দেখুন, আপার প্রাইমারির শিক্ষাগত যোগ্যতা হিসাবে আপনাদের পাস অথবা অনার্স, বিএডে ফিফটি পার্সেন্ট মার্কস চাই জেনারেলদের জন্য। আর যাদের ডিএলএড আছে, জেনারেল ক্যান্ডিডেট, পাস অথবা অনার্স, ডিএলএড থাকলেই হবে, ডিএলএড থাকলেই হবে। সেখানে কিন্তু মার্কসের যে এই ফিফটি পার্সেন্ট এরকম ডিএলএড থাকলে কোনো ফিফটি পার্সেন্ট মার্কের কোনো প্রয়োজন নেই। এটা গেল জেনারেলদের জন্য। আর আপনার যারা এসসি এসটি ওবিসি তাদের পাস অথবা অনার্স, পাস অথবা অনার্স, আপনাদের পাস অথবা অনার্স থাকলে হবে, এবং তার সঙ্গে ফোরটি ফাইভ পার্সেন্ট বিএড থাকলে ফোরটি ফাইভ পার্সেন্ট মার্কস প্রয়োজন। আর যারা এসসি এসটি ওবিসি তাদের পাস অথবা অনার্স আর এদিকে আপনাদের ডিএলএড থাকলেই হবে, এখানে কিন্তু কোনো পার্সেন্টেজের প্রয়োজন নেই। মানে এই যে আমরা বললাম জেনারেল হলে পরে বিএড যাদের, যাদের কিন্তু ফিফটি ফিফটি পার্সেন্ট মাস্ট। আর যারা আপনার এসসি এসটি ওবিসি আছে, বিএড আছে, তাদের কিন্তু ফোরটি ফাইভ পার্সেন্ট। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। তো অনেকেই প্রশ্নটা করছিলেন, তো আশা ভাবলাম একটা ভিডিও করে দিই। তো যদি এরপরে যদি কোনো কনফিউশন থাকে তাহলে পরে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের এই আপার প্রাইমারির পরীক্ষা আমরা বলেছি মার্চ, আপনারা জানেন যে মার্চ মাসের মধ্যেই হবে, অর্থাৎ মার্চ মাসের আগে, ফেব্রুয়ারি ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যেই হওয়ার সম্ভাবনা রয়েছে, ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে। আর এদের ফর্ম ফিল আপ, এর ফর্ম ফিল আপটা কিন্তু আপনার নভেম্বর ডিসেম্বরের দিকে শুরু হতে পারে, নভেম্বর ডিসেম্বরের দিকে ফুল গ্যাজেট এসে তখন ফর্ম ফিল আপ শুরু হতে পারে। আর যারা প্রস্তুতি নিতে চান তারা অবশ্যই আমাদের যে Mithun Da Helpline যে এডুকেশন ইউটিউব চ্যানেল আছে সেখানে ফলো করে রাখতে পারেন।